শারদ উৎসবের পরেই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আগামী উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার শুভ উদ্বোধন বাইশে জানুয়ারি। মেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন, বেশ কয়েক বছর ধরে আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠক ধর্ম বই উৎসব। দু হাজার পঁচিশ সালে বইমেলা এসেছিলেন সাতাশ লক্ষ বই প্রেমের মানুষ। বই বিক্রির পরিমাণ তেইশ কোটি টাকা। মেলার এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনি চিন্তিত। তৎসত্ত্বেও গতবার আমরা সামান্য কিছু নতুন স্টল দিতে পেরেছি, তাই অত্যন্ত দুঃখের সঙ্গেই জানাচ্ছি, আগামী বইমেলা স্টলের সংখ্যা আরও বাড়ানো সম্ভব হচ্ছে না। মাননীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ ও বিদেশের বিভিন্ন বিশিষ্ট কবি, সাহিত্যিক, অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। বইমেলার সার্বিক সহযোগিতা এবং প্রাঙ্গণের উন্নয়ন করার জন্য আমরা কৃতজ্ঞ নগর উন্নয়ন দপ্তর, কেএমডিএ, তথ্য ও সাংস্কৃতিক বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আমরা অত্যন্ত আনন্দিত, আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছেন আর্জেন্টিনা, যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক। আমাদের বিশ্বাস, এই অংশগ্রহণের মাধ্যমে দু দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে।
আর বইমেলা শেষ হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। আর খুব মানুষের কৌতূহল আর্জেন্টিনা নিয়ে, মানুষের খুব কৌতূহল, কারণ আর্জেন্টিনা যে যে জিনিসে বিখ্যাত, এখানকার মানুষ চাইছেন সেই সব পার্সোনালিটি খেলোয়াড় আসুন, অমুক আসুন, তবে তাদের বেশ উচ্চমানের সাহিত্য এখানে।
কতটা ভিড় আশা করছি আগের বছরের থেকে?
গতবারে আমাদের প্রায় সাতাশ লক্ষ মানুষ এসেছিল, আমাদের বিক্রি হয়েছিল প্রায় তেইশ কোটি টাকার মতো। আর এবারে আশা করছি তার থেকে বেশি হবে। মানুষের কৌতূহল বেড়ে গেছে, বইমেলা মানুষের যাতায়াত বেড়ে গেছে, বইমেলা আসা যাওয়ার জন্য মেট্রো বেড়েছে এবং মেট্রো এবারে যেভাবে হাওড়া থেকে যেভাবে মেট্রো আসছে, আমি আর ত্রিদীপ দুজনে সেদিন পরীক্ষা করে এলাম যে হাওড়ায় মেট্রোতে চড়ে বইমেলার কাছে নামলাম, সামান্যতম সময়, খুব বেশি সময় নয়। কোনো মানুষ যদি হাওড়া, হুগলি কি খড়গপুর থেকে এসে যদি তারা দেখে যেতে চায়, সকালবেলা এলে রাত্রের মধ্যে অনায়াসে দেখে ফিরে যেতে পারে। এটা আমরা চেষ্টা করছি যাতে টিকিটটার ব্যাপারে অনেকে জানানো, যাতে টিকিটটা সহজে পাওয়া যায়।
বাইশ তারিখ থেকে তিন তারিখ।
কতটা কি ছুটি আছে বা উইকেন্ডস কিরকম কি পড়ছে?
সেই জন্যই তো বাইশ তারিখ এগিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, বাইশ তারিখ পর্যন্ত এগিয়ে দিয়েছেন যে মাঝখানে।
বইমেলা শুরু হতে চলেছে আগামী বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, চলবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কলকাতা বইমেলার ইতিহাসে এই প্রথম অংশগ্রহণ করছে এমন একটি দেশ যে দেশের সঙ্গে আমাদের সম্পর্ক একশো বছর রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে একশো বছর পার হয়ে গেছে। উনিশশো ছাব্বিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর গেছিলেন আর্জেন্টিনায় এবং সেই প্লাতা নদীর ধারে ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। সেই আর্জেন্টিনা এই প্রথম আমাদের ফোকাল থিম কান্ট্রি। এবার আর্জেন্টিনার সঙ্গে শুধুমাত্র সাহিত্যের সম্পর্ক নয়, আর্জেন্টিনার সঙ্গে আমাদের কলকাতা ফুটবলের একটা সাংঘাতিক সম্পর্ক। বাঙালিরা দুটো দলে বিভক্ত, তার মধ্যে প্রধান দল হচ্ছে আর্জেন্টিনা। যে আর্জেন্টিনা মানে আমাদের কাছে মারাদোনা, আর্জেন্টিনা মানে আমাদের কাছে লিওনেল মেসি। তো সেই আর্জেন্টিনা এবারে ফোকাল থিম কান্ট্রি। দু হাজার ছাব্বিশের বইমেলায় আমরা চাইছি যে আর্জেন্টিনার কোনো স্পোর্টসের ব্যক্তিত্ব যদি আসেন তাহলে আমরা খুব খুশি হব। পাশাপাশি দু হাজার ছাব্বিশের বইমেলায় আমরা একটা ফটোগ্রাফির এক্সিবিশন করতে চাইছি, রেয়ার ফটোগ্রাফি, যেটা উনিশশো ছিয়াত্তর সাল বইমেলার ইনসেপশন থেকে শুরু করে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত যে বইমেলা হয়েছিল ময়দানে, সেখানে বহু বিশিষ্ট মানুষ তারা চলে গেছেন, তারা এসেছিলেন। সত্যজিৎ রায় থেকে শুরু করে অন্নদা শঙ্কর রায়, তারা আসেননি। তো সেই সব ছবি, ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট এসেছিলেন লিজিয়ন অফ অনার অস্কার দিতে। তো এইগুলো আমরা দিয়ে একটা এক্সিবিশন করতে চাই। এ কারণে আমরা একটা ফটোগ্রাফ মানে ফটোগ্রাফি কন্টেস্ট আমি এক্সিবিশন চাইছি যে আমরা আহ্বান করছি, তার জন্য আমরা পুরস্কৃত করবো সেই সব ফটোগ্রাফার বা তাদের ফ্যামিলির লোকজন যদি কেউ থাকে।
আর বলছি, ভোট আবহের আগেই ঠিক বইমেলাটা হচ্ছে, তাতে কি কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
না না, একেবারেই নয়। ভোটের সঙ্গে কোনো বইমেলার সম্পর্ক নেই। আমাদের বইমেলায় সব রাজনৈতিক দলের মুখপাত্ররা অংশগ্রহণ করে। মুখপাত্র যারা আছেন, যেমন জাগো বাংলা থেকে শুরু করে আমাদের গণশক্তি, সবাই অংশগ্রহণ করে, কোনো অসুবিধা নেই।
আগেরবার স্টল নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, এইবার সেরকম?
না, স্টল নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি হয় না। আমরা কোনো পলিটিক্যাল পার্টিকে স্টল দিই না। আমরা পলিটিক্যাল পার্টির অর্গান, পলিটিক্যাল পার্টির নিউজ পেপারকে আমরা অবশ্যই স্টল।